ধন্যবাদ সকলকে, একদম শুভেচ্ছা। এত প্রশ্ন করেছেন আপা, তার আগে রূপন ভাই বললেন যে ট্রান্সবাউন্ডারি রিভারের আলোচনা শেষ করতে মনে হয় কয়েক হাজার বছর লাগবে। আমার ওই এত, হ্যাঁ, একটা হচ্ছে যে ছাত্র জনতার আন্দোলনের যেহেতু আমরাও শরিক ছিলাম, একটি স্পষ্ট কথা বলে আমি আলোচনা চলে যেতে চাই। সেটা হচ্ছে যে মাহফুজের বক্তব্য, নাহিদের বক্তব্য স্পষ্ট বলা হয়েছে যে 71কে বাদ দিয়ে বাংলাদেশকে চিন্তা করার কোনো প্রশ্ন নাই। তো সুতরাং যারা এখন এই সরকারকে 71 ইস্যুতে প্রশ্ন করছেন, এটা এক ধরনের আওয়ামী বায়াস বয়ান হতে পারে। তা এটা স্পষ্ট, 71কে বাদ দিয়ে 24 না, এটা আমরাও জানি, আমরা যেহেতু মাঠে নেমেছি, কারণ আমাদের অস্তিত্ব, মুক্তিযুদ্ধ, এটাকে বাদ দিয়ে তো বাংলাদেশ কত বাংলাদেশ হবে না। যে স্বাধীনতার কথা বলা হচ্ছে সে স্বাধীনতা হচ্ছে যে মানচিত্র পাওয়ার পরও তো আমাদের গণমুক্তি হয় নাই, সেই গণমুক্তির ক্ষেত্রেই তো বড় ক্রাইসিসে আমরা বারবার পড়েছি, রাস্তায় নেমেছি, এবং সেটারই একটি পার্ট অবশ্যই নদীর গণমুক্তি কিংবা নদীর সাথে সম্পৃক্ত আমরা যারা আছি জনগোষ্ঠী, সেই জায়গাটা নিয়ে আমরা হয়তো বা কিছু আজকে আলোচনা করব। আমার আলোচনাটা আজকে দুটো সেকশনে বিভক্ত। একটি হচ্ছে অভিন্ন নদীর পানি ও ভারত প্রশ্ন। আর সেই জায়গা থেকে আমরা যদি আমি মনে করি যে আজকের এই আলোচনাটা হচ্ছে সূচনা ইন্ডিয়া বাংলাদেশ রিলেশনশিপের জায়গা থেকে, because India Bangladesh river ইস্যুতে যেহেতু 26-এ গঙ্গা চুক্তি শেষ হয়ে যাবে, তো সুতরাং একটা সিরিজ অফ আলোচনার প্রয়োজন আছে, তিস্তা নিয়ে সিরিজ অফ আলোচনার প্রয়োজন আছে, এছাড়া অনেক ছোট ছোট নদীগুলো আছে সেগুলোর সিরিজ অফ আলোচনার প্রয়োজন আছে। আরেকটি হচ্ছে যে যখন, যেহেতু এখানে সব সিরিয়াস অডিয়েন্স সেই জন্য বলছি, আন্তঃসীমান্ত নদীগুলো নিয়ে যখন আমরা আলোচনা করি তখন এক ধরনের প্রশ্ন সবার মধ্যে জাগরিত হয়, সেটা হচ্ছে যে এটার ফ্রেমওয়ার্কটা কী হবে, আলোচনার লিগ্যাল অ্যারেঞ্জমেন্টটা কীরকম হবে, এটাকে আদৌ পসিবল কিনা, আইনগতভাবে সমস্যাটা কোথায়, আইনি লড়াইয়ে গিয়ে আমরা কতটুকু উদ্ধার করতে পারবো, আন্তর্জাতিক আইনগুলো আমার এটাকে কতটুকু সহায়তা করবে, লোকাল ডিপ্লোমেসি কতটুকু সহায়তা করবে, এটা একটা ফ্রেমওয়ার্কের প্রশ্ন আছে, সেটা নিয়ে আমি আজকে চেষ্টা করব হাইলাইট করার জন্য। তার পরবর্তীতে আরেকটা হচ্ছে যে আমাদের ট্যাকটিক্যাল রোল কি হবে, কারণ যখনই আমরা ভারত বাংলাদেশ ইস্যুতে যাব, এটা যতটুকু না হাইড্রোলজি তার চেয়ে বেশি this is an hydrocracy, because এখানের মধ্যে আরও অনেক ইস্যুস জড়িত, স্পেশালি ফরেন পলিসি জড়িত এবং এটার সাথে আমাদের অস্তিত্ব জড়িত। অস্তিত্ব কীভাবে জড়িত আমি শর্টলি বলতে পারি। একটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের ল্যান্ডটা যদি আমরা দেখি, এটা একটা ট্রান্সফরমেটিভ ল্যান্ড। এটা হচ্ছে যে মনসুনে 67% এখনও এত রাস্তাঘাট করার পরেও আমাদের পুরো ল্যান্ডটা পুরো মনসুন পিরিয়ডে 67% পানিতে তলিয়ে যায়, এবং এটার জন্য আমরা অপেক্ষা করি, এবং এটাতে আমাদের পুরো ল্যান্ডটা রেস্টোর হয়। রেস্টোর হওয়ার পরে আবার এই যে এখন যে শুরু হয়েছে বীজ, মানে অনেক ল্যান্ডগুলো আবার ড্রাই হচ্ছে, মানে হচ্ছে যে খাদ্য উৎপাদনের জন্য এটা রেডি হচ্ছে। That means আমাদের ফুড সভারেন্টির জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই ট্রান্সফরমেশনের প্রক্রিয়াটা সবসময় ঠিক রাখা। মানে উজান থেকেও পানি আসবে, আমাদের এখানে যে বর্ষার যে পানি, সেই পানিটি আমাদের যে পুরো ল্যান্ডস্কেপটা আছে সেই পুরো ল্যান্ডস্কেপের সময় মতো, খুব গুরুত্বপূর্ণ quality of water, not quantity of water, সময় মতো পানিটা ঠিক মতো আসছে কিনা এবং সেই পানিটা আমার ফ্লাড প্লেনকে রেস্টোর করতে পারে কিনা। রেস্টোর যদি করতে পারে, আমার মৎস্য সম্পদ, আমাদের কৃষি, আমাদের খাদ্য উৎপাদনটা ঠিক থাকবে। এবং কৃষি খাদ্য উৎপাদন যদি ঠিক না থাকে, বাংলাদেশের সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে, যেটা আমাদের অনেক লোক সংখ্যা অনেক বেশি, আমাদের ক্রাইসিস হচ্ছে আমাদের নিরাপত্তা ক্রাইসিস, খাদ্য নিরাপত্তা ক্রাইসিস যেরকম, খাদ্য নিরাপত্তা ক্রাইসিস সাথে সাথে আমাদের সামাজিক, রাজনৈতিক এবং আভ্যন্তরীণ নিরাপত্তা জড়িত। সেটা কিরকম? যদি আমার পানিটি আনইন্টারাপ্টেডভাবে, যে কোয়ালিটি অফ ওয়াটারের কথা আমরা বলছি, যে পানি কখন আসবে কখন আসবে না, যেটাকে আমরা অসময়ে বন্যা বলি, এটা যদি ভুল সময় আসে তাহলে আমার খাদ্যের যেই অবস্থা, যেরকম ধরেন ফেনীর যে বন্যাটি হলো, কিংবা তিস্তা পাড়ে অসময় এখন সবচেয়ে বেশি বন্যা হয়, 4বার 5বার বন্যা হয়, তো সেটা, এবং বাংলাদেশের সবচেয়ে বেশি খাদ্য উৎপাদনের যে জায়গাগুলো তিস্তা অববাহিকা আমাদের বাংলাদেশ অঞ্চলে, সে জায়গার খাদ্য উৎপাদন ব্যাহত হবে। এবং এই মুহূর্তে বাংলাদেশে স্পেশালি গত এক মাস আগে খাদ্যের যে দামের যে সমস্যাটা হচ্ছে, এটা যে কোনো ধরনের পলিটিক্যাল আনরেস্ট তৈরি করার জন্য যথেষ্ট। তো সুতরাং ইন্টারনালি এবং এক্সটার্নালি আমরা যদি এক ধরনের আনরেস্ট আমাদের সমাজের মধ্যে সবসময় থাকে, তাহলে কিন্তু এটা একটা বড় ক্রাইসিস আমার ফ্যাক্টরিতে এবং ইন্ডাস্ট্রিতে যায়। আপনারা দেখবেন যে খাদ্যের দাম, স্পেশালি চালের দাম যখন বাড়ে থ্রু আউট the সিজনে, তখনই ফ্যাক্টরিতে একটা আনরেস্ট তৈরি হয়। এখন যে ফ্যাক্টরি আনরেস্টগুলো তৈরি হচ্ছে, এটার একটা কনস্পিরেসি ন্যারেটিভের বাহিরেও একটা ন্যারেটিভ হচ্ছে যে স্টাডিতেও দেখা গিয়েছে বাংলাদেশে যখনই এই মৌসুমটাতে খাদ্যের চালের দাম একটু বেশি বাড়ে, এবং চালের দাম একটু বেশি বাড়ার কারণেই কিন্তু ফ্যাক্টরিগুলোতে আনরেস্ট তৈরি হয়। কারণ এটা সরাসরি এটার সাথে সম্পৃক্ত হচ্ছে ফ্যাক্টরিগুলো, ইন্ডাস্ট্রিগুলো, ওয়ার্কার্স রাইটস এবং তার নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি খুব গুরুত্বপূর্ণ হয়ে পড়ে আর কি। সুতরাং এবং এটার সাথে আন্তঃসীমান্ত নদীর পানি এবং কোয়ালিটি অফ ওয়াটার, যে পানি কখন আসবে কখন যাবে, এটা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে। সুতরাং এটা একটা বড় বিষয়। আরেকটা হচ্ছে যে রিজনাল সিকিউরিটির জায়গা থেকে যদি আমরা দেখি, তাহলে আপনি মিডল ইস্টের ক্রাইসিসটা আমি বলি আপনাদের। এই যখন আইসিস তৈরি হয় তার আগের 4 বছর 2004 থেকে 2006 পর্যন্ত পুরো সিরিয়া এবং এই পুরো আশেপাশের রাইপেরিয়ান স্টেটগুলোর মধ্যে প্রচুর ড্রাউট হয়েছে। এবং এই ড্রাউট কি করেছে, আপনার এই রুরাল এরিয়ার ইয়াংদেরকে আরবান এরিয়ায় মাইগ্রেশন করতে বাধ্য করেছে। এবং এই রুরাল আরবান মাইগ্রেশন যখন বেশি হয় তখন এদেরকে আপনার এক্সট্রিমিস্টরা রিক্রুট করতে অনেক সহজ হয়। এবং এখানে যেহেতু আমেরিকান এক ধরনের ডিপ্লয়মেন্ট ছিল, একটা বড় ইনভেস্টমেন্ট ছিল লোকাল এবং রিজনাল সিকিউরিটিকে ইনসিকিউর করার, তো ওই ইনভেস্টমেন্টগুলো এখন আমাদের যেরকম হচ্ছে ইয়াতে হচ্ছে, পার্বত্য চট্টগ্রামে হচ্ছে। তো সুতরাং রিজনাল সিকিউরিটিটাও যদি আপনার এই ওয়াটার ফ্লো যদি ঠিকমতো না হয় এবং এখানে যদি নদীর পানি যদি, যেটা আমি সবসময় বলছি কোয়ালিটি অফ ওয়াটার, হ্যাঁ, আর কোয়ান্টিটি অফ ওয়াটার দুটো, কতটুকু পানি আসবে এবং কখন আসবে, দুটো জিনিস, এটাকে যদি আমরা আমাদের রিজনাল এবং সিকিউরিটির জায়গা থেকে আমরা না দেখি, তাহলে আমি এই আন্তঃসীমান্ত নদী শুধুমাত্র খাদ্য উৎপাদনের জায়গা থেকে বাদ দিলেও আমি আমার রিজনালি এবং ইন্টারন্যাশনালিও আমি কিন্তু কম্পিট করারও সুযোগ হবে না, কারণ আমি নিজেরই তো গোছাইতে পারবেন, আপনি উন্নয়ন কোথায় করবেন, আপনার স্টেবিলিটি তো আসবে না, আপনি কোথায় গিয়ে বসবেন, ক্ষমতাই বা আপনার কতটুকু স্থায়ী হবে। তো সুতরাং এগুলো হচ্ছে মানে খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি এই ট্রান্সবাউন্ডারি ওয়াটারের ক্ষেত্রে, বিশেষ করে ভারতের সাথে আমরা যখন এই বিষয়টি নিয়ে কথা বলতে চাই কিংবা ভারতের ইস্যুগুলো যখন চলে আসে, তখন দুটো জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে যে আমরা সম্প্রতি একটি গবেষণা করেছি এবং এই আলোচনার প্রথম যিনি কি নোট বলেছেন উনিও একটি বিষয় তুলে এনেছেন, সেটা হচ্ছে যে আমাদের এনলিস্টেড ট্রান্সবাউন্ডারি রিভার যেই 54টা ভারতের সাথে আছে, সেখানে আমরা 168টি এই ওয়াটার স্ট্রাকচার পেয়েছি, 168। এবং এই ওয়াটার স্ট্রাকচারগুলোর মধ্যে হাইড্রো স্ট্রাকচার আছে অ্যারাউন্ড 40টি প্লাস প্লাস হচ্ছে একদম লো, মানে লো ক্যাপাসিটির, মিডিয়াম ক্যাপাসিটির আছে আরও 20-25টি, যেগুলো হচ্ছে তিস্তা বেসিনে বেশি। এছাড়া এগ্রিকালচার এবং ড্যাম প্রজেক্টস আছে যেগুলো হচ্ছে পশ্চিমবঙ্গ অঞ্চলে আছে। এখন ঘটনা হচ্ছে যে গত 50 বছরে এতগুলো হাইড্রো স্ট্রাকচার হয়েছে, ওয়াটার স্ট্রাকচার হয়েছে, সেগুলো নিয়েও তো আমরা কেউ কনসার্ন জানাই নাই। এইটার একটা সিকিউরিটাইজেশনও হয়েছে, সেটাও আমরা দেখি নাই। আমি এক সাম্প্রতিক এই কি বলে কুমিল্লা এবং নোয়াখালীর বন্যাটা নিয়ে আমি একটু বলি তারপরে। সেটা হচ্ছে যে যখন কুমিল্লা নোয়াখালীর বন্যা হলো, এই বন্যায় একটি কমন ন্যারেটিভ ছিল যে প্রচুর বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির কারণে বন্যা হয়েছে। That is true, এটা নিয়ে কিন্তু কোনো দ্বিধাদ্বন্দ্বের কিছু নাই। কিন্তু এর সাথে সাথে এখানে যে ওয়াটার ইঞ্জিনিয়ারিংয়েরও একটা ব্যাপার আছে, সেটা আমি আপনাকে বলি। ডুম্বুর ড্যাম নিয়ে কথা হয়েছে এবং এটা ছিল একটা প্রোপাগান্ডা, কারণ ডুম্বুর ড্যামের পানি আসে নাই, এটা নিয়ে আমাদের নিজেদের মধ্যেও অনেক ধরনের কথা হয়েছে, এই হয়েছে সেই হয়েছে। কিন্তু ছোট একটি মহারানী ড্যাম আছে ত্রিপুরাতে, একটু উপরে উঠলেই, ত্রিপুরার বাংলাদেশ ত্রিপুরা বর্ডার থেকে আর কিছু উপরে উঠলেই মাত্র 3 মেগাওয়াট ড্যাম, খেয়াল করে দেখেন, 3 মেগাওয়াট ড্যাম, 3 মেগাওয়াট হাইড্রো প্রোডাকশন দিয়ে একটা গ্রামকে আলোকিত করা যায়, এত কম ওয়াটার ক্যাপাসিটি। এবং আমরা পরে ম্যাপিং করে দেখেছি এই সাইজের হাইড্রো ড্যাম প্রজেক্টগুলো কতগুলো আছে? তা আমরা দেখছি এটা সর্বোচ্চ মানে 40টা হাইড্রো ড্যাম প্রজেক্ট আমরা এখানে দেখেছি। এগুলোর ক্যাপাসিটি হচ্ছে ম্যাক্সিমাম ক্যাপাসিটি আমরা পেয়েছি 40-এর দুটো, আর বাকিগুলো 20 মেগাওয়াটের কম। তো 20 মেগাওয়াট, 5 মেগাওয়াট, 3 মেগাওয়াট ড্যামের রিজার্ভার এবং হাইড্রোস্ট্রাকচারটা করতে যে পরিমাণ সিভিল কনস্ট্রাকশন লাগে এবং ডিসপ্লেসমেন্ট করতে হয়, এটার ইকোনমিক বেনিফিট ওদের ন্যাশনাল গ্রেডে যদি বিদ্যুৎ দেয়, সেটার ইকোনমি এত লো যে আমরা ঢাকায় বাংলাদেশের মানে প্রত্যন্ত মানে পল্লী বিদ্যুতের চেয়ে বেশি বিদ্যুৎ প্রাইভেট পাবলিক পার্টনারশিপে সোলার থেকে উৎপাদন করে। সোলারের সর্বনিম্ন যে প্রজেক্টগুলো সেগুলো আপনার 15, 10, 20 মেগাওয়াট, খেয়াল করে দেখেন না, তারা 3 মেগাওয়াটেরও কিন্তু ড্যাম প্রজেক্টগুলো করেছে। That means ওই যে আমি মিডল ইস্টের যে বর্ণনাটা দিলাম, সে একইভাবে হাইড্রোস্ট্রাকচারগুলো ভারত কেন করলো, মানে দিল্লি কেন করলো, আমি বলবো এটাকে মধ্যে আসলে পুরোপুরি ভারত বলাটা এখানে ভুল হবে, কারণ আমরা কি ভারত বিরোধিতা করতে চাই কিংবা ভারত বিরোধিতার রাজনীতির যে ন্যারেটিভ গত 30 বছর 50 বছরে ছিল সেটা না করে দিল্লি এবং দিল্লির রোল, কারণ সে তো তার যখন এই বন্যাটা হলো, এই বন্যায় আমরা যেরকম ক্ষতিগ্রস্ত হয়েছি, ডেফিনেটলি ত্রিপুরা লোকজনও ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু তারা collateral damage, that is important to understand. তো সুতরাং কোলেটারাল ড্যামেজ সে করে আমাকে যে এখানে যে হেজিমনি তৈরি করে, এই পলিটিক্যাল কনসিয়াসনেসটা তো আমাদের রুলিং পার্টি কিংবা রুলিংয়ে যারা থাকবেন এবং আমাদের এখানে যারা কাজ করবেন কিংবা আমরা যারা সিটিজেন আছি ফ্রম বাংলাদেশ পার্ট, আমাদের এই কনসিয়াসনেসটা কতটুকু আছে। হ্যাঁ, সেই জন্য বললাম যে it's not hydro diplomacy, it is hydrocracy এখানের মধ্যে আছে। তো সুতরাং যখন বৃষ্টি অনেক হলো, বৃষ্টির পানিটি যখন জমিয়ে রেখে আমি ঠাস করে যখন ছেড়ে দিই, তখন কিন্তু এক ধরনের ওয়াটার ম্যাসাকার হয়। এবং আপনারা আমার আগের রোগন ভাই একটা কথা বলে গিয়েছে যে এই ব্রহ্মপুত্রের উপরে যে গ্রেট ব্যান্ডের এখানে যদি পাই, এই চীনও এই ড্যামিং প্রজেক্টগুলো চিন্তা করছে, এটা নিয়ে চীন মানে সবচেয়ে বেশি কনসার্ন জানিয়েছে কে? ভারত। কারণ এই পুরো সিকিম, সরি পুরো এই আসাম অঞ্চলে তারা যদি একবার অসময়ে, যেমন যেটা বলা হচ্ছে কোয়ান্টিটি অফ ওয়াটার, পুরো অসময়ে সে যদি একবার পানি ছাড়ে, হ্যাঁ, পুরো ইন্ডিয়ার সবাইকে ডিপ্লয় করলেও আসামের এই পুরো সুনামি যেটা হবে, ওয়াটার সুনামি, এখান থেকে এভিকশন করতে পারবে না। সুতরাং আপনি যখন ওয়ার করবেন, হয়তোবা বলবেন ভুলে আমার রেগুলেটরটা একবার চাপ পড়ে গেছে, সরি, কিন্তু সরি বলতে বলতে পুরো আসাম নাই হয়ে যাবে। এবং this is call water weapon. এবং এই যে ওয়াটারকে যে উইপেনাইজিং করা যায়, এই উইপেনাইজিংটা তো ইন্ডিয়া অলরেডি করেছে আমাদের ট্রান্সবাউন্ডারি ওয়াটারগুলোর মধ্যে। সুতরাং এই জায়গাতে আমরা প্রশ্ন হচ্ছে তাহলে এখন আমরা কি করব? আর এই আলোচনাগুলো আসলে সিরিয়াসলি করার জায়গা আছে। তো এটা একটা আলোচনা, আমি আসবো এখানের মধ্যে। আর ডেফিনেটলি আমি আশা করবো যে পরে তিস্তা এবং অন্য অন্য যে বিষয়গুলো আছে সেগুলো নিয়েও সিরিজ অফ লেকচার হবে। আমরা কেউ বললে আমরা শুনতে আসবো, কিংবা আমাদেরকে বলতে দিলেও আমরা আসবো এখানের মধ্যে।
আজকে যে বিষয়টি আমি আসলে এমফেসিস করতে চাই সেটা হচ্ছে যে চুক্তির কথা বলা হচ্ছে, যে সমাধানের পথ কি, মানে ভারতের সাথে কি আমরা তাহলে কিভাবে আগাবো, এটা স্ট্র্যাটেজি কি হবে। এই স্ট্র্যাটেজিটি বুঝার আগে আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে যে কিছু ইন্টারন্যাশনাল ট্রিটির কথা আমরা সবসময় বলি যে আন্তঃসীমান্ত নদীর ক্ষেত্রে কি কি ধরনের ফ্রেমিং আমরা করতে পারি যেটা আন্তর্জাতিক প্রেক্ষাপটে আমি লড়াইটা করতে পারবো। ইভেন আদৌ এই লড়াইটাকে আন্তর্জাতিক ফ্রেমে করবো না আমি বাইল্যাটারাল ফ্রেমে করবো, সেটা একটা স্ট্র্যাটেজিক এবং ট্যাকটিক্যাল বিষয় আছে। সেটা নিয়ে আমি কিছু কনসেপচুয়াল আলোচনা খুব শর্টলি করবো যদি আমাকে অ্যালাউ করেন, সময় হয় যদি। একটি হচ্ছে সারা পৃথিবীতে আপনারা জেনে থাকবেন যে প্রায় 148টি সভরেন স্টেট আছে যারা এই ট্রান্সবাউন্ডারি কমন ওয়াটার শেডগুলো হচ্ছে শেয়ার করে, এবং এই শেয়ারটা তার বাই চয়েস না, এটা ডিভাইন, মানে তার জিওগ্রাফিক পজিশনের জন্যই সে শেয়ার করে। এবং সারা পৃথিবীতে আমরা যদি এখন 600 কোটি লোক বলি, 600 কোটির মধ্যে প্রায় 300 কোটি লোকজন এই সরাসরি ট্রান্সবাউন্ডারি ওয়াটার শেয়ারিংয়ের উপর ডিপেন্ডেন্ট। তার সে যদি পানি না পায় কিংবা এই শেয়ারিংটা যদি না হয় তা, এবং তার এখানে চুক্তি থাকুক বা না থাকুক, আন্তর্জাতিক নর্মস অনুযায়ী কোন নর্মস অনুযায়ী আমি এটা ক্লেম করতে পারবো, সেটা একটা বড় ইস্যুজ আছে। আর সেটা নিয়ে আমি কিছু আলোচনা আজকে চেষ্টা করবো হাইলাইট করার জন্য। আর এবং এই ধরনের চুক্তি, আরেকটা হচ্ছে যে এই পুরো ওয়াটারের উপর আমরা যেরকম বাংলাদেশ যেরকম আমাদের খাদ্য নিরাপত্তা এবং আমাদের ইকোলজি সার্ভাইভালজি জড়িত, অনেক দেশে শুধু খাদ্য নিরাপত্তা না কিন্তু তার অর্থনীতির পুরোপুরি জড়িত। সেটার এক্সাম্পল আমি দেই, সেটার এক্সাম্পল হচ্ছে উজবেকিস্তান। উজবেকিস্তানের পুরো ইকোনমিটাই হচ্ছে কটন বেসড ইকোনমি। তো সুতরাং তার এই কটন প্রোডাকশন যদি ঠিকমতো না হয় তার ইকোনমি ধস লাগবে, এবং তার এই কটনের জন্য ইরিগেশন দরকার। সির দরিয়া নামে একটা নদী আছে যেটা কিরগিজস্তান হয়ে উজবেকিস্তান আসে। এই নদীর পানি যদি লিন সিজনে, বিশেষ করে শীত মৌসুমে যদি সেচ তার ঠিক না থাকে, তাহলে তার অর্থনীতি এক বছরের মধ্যে শেষ হয়ে যাবে। উজবেকিস্তান তখন কি করে, কিরগিজস্তানকে বলে যে ভাই আমাকে পানি তুমি সময়মতো দিতে হবে। কিন্তু শীতকালে যদি কিরগিজস্তান পানি উজবেকিস্তানকে দেয় তাহলে তার হাইড্রো পাওয়ার বন্ধ হয়ে যাবে। হাইড্রো পাওয়ার বন্ধ হলে তাদের এখানে বেশি শীত, আপনারা জানেন, তার বিদ্যুৎ চাহিদা অনেক হাই, শীত প্রধান দেশে শীতে বিদ্যুৎ চাহিদা বাড়ে। তখন সে বললে যে আমি আমার বিদ্যুৎ চাহিদা কিভাবে পূরণ করব। তখন উজবেকিস্তান তার ফসিল ফুয়েল বেস যে হাইড্রো প্রজেক্ট যে পাওয়ার প্রোডাক্ট প্ল্যান্টগুলো আছে সেখানে পানির বিনিময়ে সে তেল দেয়। উল্টো বলছে যে আপনার যতগুলো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে যেগুলো ফিউল বেস, সেখানে আমি আমার দেশ থেকে ফিউল পাঠিয়ে দেবো, আপনি ওটা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করবেন, কিন্তু এখানে ড্যামের পানি ছেড়ে দিতে হবে, কারণ এটার বিনিময়ে আমার কটন প্রোডাকশনটা এনশিওর করতে হবে। সো that means এটা হচ্ছে আরেক ধরনের অ্যারেঞ্জমেন্ট, মানে কোঅপারেশনটা it is much more economical rather than survival. সুতরাং এটা একটা বড় বিষয় যে আমরা ট্রান্সবাউন্ডারি ওয়াটার ইস্যুতে যখন বলি ট্রান্সবাউন্ডারি ওয়াটার কোঅপারেশন, এবং ট্রান্সবাউন্ডারি ওয়াটার কোলাবোরেশন, কোঅপারেশনটা কি ভারতের সাথে আমার সাথে সম্ভব কিনা এই ফ্রেমে, এটা একটা বড় কোশ্চেন। কারণ ডিপ্লোমেসিতে এবং ইকোনমিক্সে কোঅপারেশন তখনই হয় যখন two parties economic interest common হয়, এবং two parties economic interest common হলে এটা এগ্রিমেন্টের জায়গা থেকে এবং প্রেসিডেন্টের জায়গা থেকে this is what we call cooperation. তাহলে ভারতের সাথে তো আমার অর্থনৈতিক সম্পর্ক নদীর বেসিনের জায়গা থেকে নাই, সেটা কীরকম? ওর যে ইন্টার রিভার লিঙ্কিং প্রজেক্টগুলো আছে ভারতের, এই সবগুলোই ম্যাক্সিমাম হচ্ছে তার ইরিগেশন এবং ফুড সভারেন্টির সাথে জড়িত। That is their economic issue, survivability issue. কারণ আপনারা জানেন যে সুলতানি আমলেও প্রথম ভারতকে স্টেবল করার জন্য শাহজাহান, তার আগের সুলতানরা এই ইয়ামনা নদী থেকে আপনার সাউথে এবং সরি ইস্টে এবং ওয়েস্টে তারা ড্রাইল্যান্ডগুলোকে ওয়েটল্যান্ড করতে বাধ্য হয়েছে ফ্যামিন দূর করার জন্য। এবং পুরাণের মধ্যেও আছে যে গঙ্গা যখন নেমে আসলো, কারণ হচ্ছে যে শিব ভক্তরা প্রচুর ড্রাউটের মধ্যে ছিল, তাদেরকে বাঁচানোর জন্যই এই গঙ্গা তৈরি হলো। তো সুতরাং পশ্চিম ভারত এবং পূর্ব ভারতের থেকে পশ্চিম ভারতে পানিকে ক্যানেলিং করাটা তখনকার সময় ফ্যামিন এবং হচ্ছে ফুড প্রোডাকশন মিনিমাম লেভেলে স্টেবিলিটি করার জন্য কিন্তু ওয়াটার গভর্নেন্স তাকে করতে বাধ্য হয়েছিল। তো ওই জায়গা থেকে ভারতের তো inter river linking project is their economic issue. আমার এখানে পানিটা পাওয়া হচ্ছে আমার সার্ভাইভালিটি ইস্যু, কারণ পানি যদি একবার আবার সময় মতো যদি পানি না আসে তাহলে তো আমার জন্য একটা বিশাল সমস্যা। সুতরাং ট্রান্সবাউন্ডারি ওয়াটার কোঅপারেশনের নামে আমরা যে শব্দগুলো ব্যবহার করি সেই শব্দের সাথে ইন্ডিয়া বাংলাদেশের গ্রামারেই তো মিলে না, তাই না? তাহলে ইন্ডিয়ার সাথে কি আমি কোঅপারেশন করব না কোন ফ্রেমওয়ার্কে যাব, এটা আসলে একটা আলোচনা বিষয়। আমার মনে হয় আমি যে আলোচনা শুরু করছি এটা একদিন, দুই দিন, তিন দিন সিরিজ অফ আলোচনা। আমি তাহলে প্রশ্নগুলো করে যাই, অথবা চাইলে আমি একটু ইলাবোরেট করতে পারবো। এটা হচ্ছে একটা। এবং সারা বিশ্বে এই যে, আমি কি লম্বা করে ফেলছি? আচ্ছা হ্যাঁ, আচ্ছা, সারা বিশ্বে এই ধরনের যে এগ্রিমেন্টগুলো আছে, এই এগ্রিমেন্টের সংখ্যা ফর্মালি আমরা যদি দেখি, the number of the agreement is 688টি বড় আকারের এগ্রিমেন্ট আছে, যেটা বেসিন ভিত্তিক অথবা বাইল্যাটারাল অথবা মাল্টিল্যাটারালের ফরম্যাটে আছে। কিন্তু এবং আমরা যদি এশিয়ার সাইডে যদি আমরা খেয়াল করে দেখি, তাহলে 57টা বেসিনে অনেকগুলো এগ্রিমেন্ট আছে, এর মধ্যে সাকসেসফুল এগ্রিমেন্ট খুবই কম। গঙ্গা চুক্তিটি একটি one of the successful agreement বলা হয় ইন টার্মস অফ এগ্রিমেন্ট, যে এগ্রিমেন্টটা অ্যাটলিস্ট হয়েছে, খেয়াল করে দেখেন, বাট সেটাও বেসিন ভিত্তিক হয় নাই, বাইল্যাটারাল হয়েছে। সুতরাং এটা একটা বড় বিষয় যে আন্তঃসীমান্ত নদীগুলোর বেসিন ভিত্তিক অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে আমার এটার ফ্রেমিংটা আমরা কিভাবে করব সেই বিষয়ে একটা বড় বিষয়। দ্বিতীয় যে ডাইমেনশনটা ট্রান্সবাউন্ডারি ওয়াটার কনটেক্সটে আলোচনা, সেটা আমি প্রথমেই বললাম যে এটা কি কোঅপারেশন আকারে হবে না এটা কোঅর্ডিনেশন আকারে হবে, সেই একটি আলোচনা কিন্তু আমাদের রয়ে গেছে। কারণ হচ্ছে যে কনফ্লিক্ট এবং cooperation and conflict and negotiation দুটো দু জিনিস। এটা আমি প্রথমেই বললাম যে কোঅপারেশনের জায়গা থেকে আমার যদি অর্থনৈতিক জায়গাটা কমন প্রজেক্টে না থাকে তখন আমি কি করব কিংবা কিভাবে আগাইতে পারি। এটা একটা স্ট্র্যাটেজি এরকম হতে পারে, যেহেতু ইন্টার রিভার লিঙ্কিং প্রজেক্টে অনেক বড় বড় ইনভেস্টমেন্ট হয়েছে ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে, হ্যাঁ, এবং ইন্ডাস ওয়াটার ট্রিটিতে আমরা দেখি যে থার্ড পার্টি হিসেবে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক ছিল অ্যাজ এ উইটনেস কিংবা অ্যাজ এন আরবিট্রারি বডি, যে কোনো এক সময় আমি আরবিট্রেশনে তাকে ডাকতে পারি। হ্যাঁ, তো সুতরাং ভারতের সাথে আমি আমার যদি সে যদি ইন্টার রিভার লিঙ্কিং ওয়াটার প্রজেক্টে ওয়ার্ল্ড ব্যাংকের ইনভেস্টমেন্ট আনতে পারে, আমার এখানে না আসলেও আমি যদি বেসিন ভিত্তিক আলোচনায় কোনো না কোনোভাবে ডিপ্লোম্যাটিক্যালি তাকে আমি আমার ডিসকাশনে পার্ট করতে পারি, because he stake holder, আবার গ্লোবাল তার এজেন্ডাতে তো সে তো বলে যে আমি অ্যান্টি ড্যাম মুভমেন্টে আমি এখন অ্যান্টি ড্যামিংয়ে আমি এখন পয়সা দিচ্ছি না, দিব না, সুতরাং তার তো একটা মোরাল কমিটমেন্ট আছে। কিন্তু ইন রিয়েল লাইফ আমার আপার রাইপেরিয়ান লোকেশনগুলোর মধ্যে তার যেহেতু ইনভেস্টমেন্ট আছে, তাহলে he can be an apex body where we can involve him এই নেগোসিয়েশনের পার্টটার মধ্যে। সুতরাং তাহলে এটা কোঅপারেশন হবে না, বাট এটা নেগোসিয়েশন হতে পারে। সুতরাং এটা একটা আমার মনে হয় আমি আমার চিন্তার জায়গা থেকে আমি মানে আপনাদের সাথে এই আলোচনা মানে জাস্ট ওপেন করলাম যে এটা কী ধরনের হতে পারে। আরেকটা হচ্ছে যে হাইড্রো পাওয়ার যেগুলো আছে, এখন ডক্টর ইউনূস আজকেও গতকালকেও বললেন যে নেপালকে বেস করে আমরা এখানে কোনো ধরনের হাইড্রো পাওয়ার বেসড আমরা জোট করতে পারি কি না। হয়তোবা প্র্যাগমেটিক্যালি he is right এই বিষয়, কিন্তু লং রানে আমরা যখন চিন্তা করব এই হাইড্রো পাওয়ারের আমার অংশীদারিত্ব যদি আমি নিশ্চিত করতে পারি, তাহলে হাইড্রো পাওয়ার ফ্লোতে কন্ট্রোলিংটাও আমরা ঠিকমতো করতে পারবো, যেটা আমরা কখনো করি নাই। নেপালে কিংবা ভুটানে যখন ভারত ইনভেস্ট করেছে কিংবা ফার্দার যখন ইনভেস্ট করবে, আমাদের যদি অতটুকু আয় থাকে যে না সেখানেও আমাদের কন্ট্রোলিংটা করা দরকার, তখন আমরা এরকমও বলতে পারি যে আপনার এই অতীতের ইনভেস্টমেন্টের একটা অংশ আমি এখানে দিয়ে অংশীদার হতে পারি, অথবা আপনি ট্রান্সমিশন লাইনে যেই ইনভেস্টমেন্টটা করছেন সেখানে বাংলাদেশও ইনভেস্ট করবে। That's how আমরা এঙ্গেজ হওয়া। যতক্ষণ পর্যন্ত আমরা এঙ্গেজ না হতে পারবো এই রিজনাল প্রজেক্টগুলোর মধ্যে, তার ডিস্ট্রিবিউশন মেকানিজমের মধ্যে, through investing or in supply chain অথবা তার অন্য কোনো না কোনোভাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সে আমাকে কোনো অ্যাক্টরই মনে করতেছে না, other than being a market, making us as a market of that particular community. তো সুতরাং এটার জন্য আমার দরকার হচ্ছে আমি কতটুকু ম্যাচিউরলি এই ডিলিংগুলো করছি। তো এখানে এই যে যেটা আমি বললাম যে কোঅপারেশন করবো না, সময় মনে হয় কম, আমি শেষ করে দেবো।
দু তিনটে আলোচনা আমি এই আসলে লম্বা আলোচনা লাগবে, সেই লম্বা আলোচনা আমি পরে আসবো। তো সুতরাং এগুলো হচ্ছে একটা বড় বিষয়। আর সেকেন্ড, আমি আজকে চুক্তিতে গেলাম না, বাট এই আলোচনাগুলো আমি চাই মানে আরও সময় নিয়ে যদি কম স্পিকার বেশি অডিয়েন্স, হয়তো আমরা শুনলাম একজন দুজন বললেন, তো সেগুলো যদি আলোচনা আমরা করতে পারি তাহলে আমরা মনে হয় এই ফ্রেমিংগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারবো। আমাকে সময় দেওয়ার জন্য এবং চিন্তাগুলো জাস্ট ইন্ট্রোডাকশন করার জন্য অনেক ধন্যবাদ সকলকে। এক নজর শুভেচ্ছা।